হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তোমাদের ভাই, তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও বিজ্ঞাপন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, টানা খিচা করবে না। যদি ভিডিওটি টানো তাহলে তোমরা নাম্বারটা খুঁজে কোথা থেকে পাবে? পাবে না তো, কারণ আমি নাম্বারটি দেই মাঝখানে বা যে কোনো একখানে। তোমরা করো কি, ভিডিওটা স্কিপ করো, দেখো না। এতটুকু একটা ভিডিও, 1 মিনিটের ভিডিও, তাও তোমরা দেখো না। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিওটা দেখো, নাম্বারটা নেও, তারপরে তোমরা কথা বলো তার মেয়ের সাথে। মেয়ের ফোন নাম্বারটা আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিছি তো, সেখান থেকে তোমরা নাম্বারটা নিয়ে তারপরে কথা বলো মেয়ের সাথে। আর হ্যাঁ, সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবে না কিন্তু, করে যদি ক্ষতিগ্রস্ত হও আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিবে না, এটা তোমরা মাথায় রাখিও বন্ধুগণ। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাস্ট এই ভিডিওতে কিন্তু লাইক করবে বন্ধুরা এবং কমেন্ট করবে, কোন জেলা থেকে দেখছো আমাদেরকে সেটা কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।